প্রেম হায় প্রেম, তুমি দিয়ে গেলে শুধুই গেম। প্রেম হায় প্রেম, তুমি দিয়ে গেলে শুধুই গেম, তুমি দিলে না তো প্রেম। আমি চাইনি তো গেম, আমি চেয়েছি শুধুই প্রেম। আমার প্রেম প্রেম রাশি, আর চাই না কারো প্রেমে আমি ফাঁসি। আমি একাই বাঁচি, আমার সাথী ওই নিঝুম রাতের জোনাকি। তুমি জানো কি, তুমি মানো কি? প্রেম হায় প্রেম, তুমি দিয়ে গেলে শুধুই গেম। প্রেম হায় প্রেম, প্রেম হায় প্রেম, তুমি দিয়ে গেলে শুধুই গেম, তুমি দিলে না তো প্রেম। আমি চাইনি তো গেম, আমি চাই শুধুই প্রেম। আমার প্রেম প্রেম রাশি, আর চাই না কারো প্রেমে আমি ফাঁসি। প্রেম হায় প্রেম।